আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিবেন। সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে পারলে সেই ভিডিওর ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো চলুন কিভাবে ফেসবুক পেজে সঠিক নিয়মে থাম্বনেল সহ ভিডিও আপলোড দিবেন সেটা দেখে নেওয়া যাক। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও video পেতে। তো ভিডিও আপলোড দেওয়ার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপের মধ্যে চলে যাবেন। দেন অ্যাপের মধ্যে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে upload video, এই upload video অপশনের উপর ক্লিক করতে হবে। তাহলে এখানে আপনার গ্যালারিতে থাকা সবগুলো video চলে আসবে। তো এখান থেকে আপনি যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। দেন দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে থাম্বনেল সেট করার একটি অপশন রয়েছে। তো এখানে আপনি আগে থেকে একটি থাম্বনেল তৈরি করে রাখবেন। থাম্বনেল দিয়ে এখানে থাম্বনেল দিয়ে দিবেন। তো এখানে আমি থাম্বনেল দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর টাইটেল, তো এখানে আপনি যে Related video সেই রিলেটেড একটি টাইটেল লিখে দিবেন। তো আমি এখন লিখে দিচ্ছি। দেন নিচে দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপশন লেখার একটি অপশন রয়েছে। তো এখান থেকে আপনি উপরের টাইটেলটি কপি করে নেবেন। টাইটেল কপি করে নিয়ে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। দেন এখানে একটি স্পেস দিয়ে নিচে কিছু ট্যাগ দিয়ে দিবেন। দেন ট্যাগ দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেল অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি সরাসরি পাবলিশ করে দিতে পারবেন। সেজন্য এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিশ নামে পাবলিশ নামে একটি বাটন রয়েছে, তো এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটি পাবলিশ হতে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিশ হচ্ছে। তো এখানে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার নেট স্পিড যত ভালো হবে তত তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাবেন যে ভিডিওটি আপলোড হতে শুরু করছে। তো সেজন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। যখন ভিডিও আপলোড সম্পূর্ণ হয়ে যাবে তখন এভাবে আপনি আপনার পেজের মধ্যে ঢুকলে দেখতে পাবেন যে থাম্বনেল সহ ভিডিও আপলোড হয়ে গেছে। তো এভাবে খুব সহজেই আপনি আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এরকম আরও তথ্যমূলক video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।